Being naughty. आऊं क्या मैं? आ रहा हूं।
ও ভাইরে ভাই, সুপারস্টার শাকিব খানের Tandab সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন বলিউডের সবচেয়ে শক্তিমান অভিনেতা সঞ্জয় দত্ত। তবে Tandab সিনেমা নিয়ে বাস্তব উত্তেজনার জায়গা একদমই আলাদা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি অ্যাকশন ক্লিপ, যেটি দেখে চোখ কপালে উঠেছে নেটিজেনদের। মাত্র কয়েক সেকেন্ডের এই ভিডিওতে বোঝা যাচ্ছে Tandab তৈরি হচ্ছে আন্তর্জাতিক মানের বিশাল বাজেটে। শাকিব খানের নতুন লুক, হাই ভোল্টেজ অ্যাকশন আর দুর্দান্ত লোকেশন সব মিলিয়ে দর্শক বলছেন এটাই হতে যাচ্ছে ঢালিউডের ইতিহাসে নতুন মাইল ফলক। কিন্তু Tandab সিনেমাতে সঞ্জয় দত্ত থাকার বাস্তবতা একেবারেই ভিন্ন। এই খবর একদমই ভুয়া। সিনেমার কোনো সংশ্লিষ্ট বা ব্যক্তি, প্রযোজনা প্রতিষ্ঠান এ বিষয়ে কোনো ঘোষণা দেয়নি। বিশেষজ্ঞদের মতে কিছু আবেগী ভক্ত শুধুমাত্র কৌতূহল আর উত্তেজনা থেকেই এমন গুজব ছড়াচ্ছেন।